জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতে হবে, হাসতে হবে, কাঁদতে হবে, এরই মাঝে বাঁচতে হবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। যে আগুনে পুড়ে পুড়ে হয় রে সবই কালো, সে আগুনের বুক থেকে জ্বালতে হবে আলো। যে আগুনে পুড়ে পুড়ে হয় রে সবই কালো, সে আগুনের বুক থেকে জ্বালতে হবে আলো। চলতে হবে, লড়তে হবে, চলতে হবে, লড়তে হবে, প্রতিবাদও করতে হবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। আ আ আ আ পথের পরে পথ রয়েছে, কেন যে ভয় করো? পৃথিবীটা হোক না ছোট, আকাশ অনেক বড়। পথের পরে পথ রয়েছে, কেন যে ভয় করো? পৃথিবীটা হোক না ছোট, আকাশ অনেক বড়।
চেনা হবে, জানা হবে, চেনা হবে, জানা হবে, পরও একদিন আপন হবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতে হবে, হাসতে হবে, কাঁদতে হবে, এরই মাঝে বাঁচতে হবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে।
সারা, আমাদের তো খুব ভালো লাগলো, কিন্তু বিশেষ করে যে তুমি শেষ করলে না হাতটা যে এভাবে উঠিয়ে, এত সুন্দর স্টাইল কোথায় শিখেছো?
আমি নিজে নিজেই করি এগুলো।
আচ্ছা, পুরো গানে এত এত স্টাইল করলে সব নিজের? একদম।
হুম।
সারা, খুব ভালো লাগলো তোমার গান। বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন শুনে নেই।
আমি চাই তোমার জীবনের গল্প যেন অনেক বড় হয়, তুমি গান নিয়ে যেন অনেক দূরে এগিয়ে যেতে পারো, অনেক সুন্দর করে প্র্যাকটিস করবে, আর তোমার পারফরমেন্সও খুব সুন্দর ছিল। তোমার জন্য রইল দোয়া।
ফুয়াদ নাসের ভাইয়া,
জীবনের গল্পটা অনেক বড় হোক এবং তুমি চর্চা চালিয়ে যাও, এই আমার কামনা।
আর আজকে তোমার প্রাপ্ত নম্বর অলরেডি আমার হাতে চলে এসেছে। তুমি পেয়েছো একশোর মধ্যে একাত্তর দশমিক ছয় শূন্য। অভিনন্দন সারা, খুব ভালো করেছো, সামনে নিশ্চয়ই আরো অনেক অনেক ভালো করবে। শুভকামনা থাকলো।